আপনি কি জানতে চান দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার বা আপনার বাবা মায়ের নাম ছিল কিনা? চলুন সহজভাবে জেনে নিই পুরো প্রক্রিয়াটা। প্রথমে গুগলে লিখুন দু হাজার দুই Voter List West Bengal. উপরে দেখবেন সিইও ওয়েস্ট বেঙ্গলের official website C E O West Bengal dot N I C dot in, সেখানেই ক্লিক করুন। ওয়েবসাইট খুললে আগে আপনাকে জেলা অর্থাৎ ডিস্ট্রিক্ট বেছে নিতে হবে। তারপর আসবে আপনার এলাকার বা শহরের নামের তালিকা। যদি পুরনো ভোটার কার্ড থেকে শহরের নাম বা নম্বর জানা থাকে, তাহলে সেটাই বেছে নিন। এরপর খুলে যাবে পোলিং স্টেশনের তালিকা। সেখান থেকে নিজের কেন্দ্র খুঁজে নিয়ে পিডিএফ ফাইলটি ডাউনলোড করুন। ডাউনলোড হওয়া পিডিএফ এ নিজের নাম বা এপিক নম্বর খুঁজে দেখুন। তাহলেই জানতে পারবেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম ছিল কিনা। মনে রাখবেন, নিজের নাম ভোটার তালিকায় থাকা মানেই দেশের নাগরিক হিসেবে আপনার অধিকার অটুট।